লেখকদের লেখা বাংলায় অনুবাদ করে বিশ্বময় ছড়িয়ে দেওয়া। এবার আমার একটি ব্যতিক্রমধর্মী বই এসেছে, এটি একটি অনুবাদ কাব্যগ্রন্থ। এখন কিন্তু ফাগুন চারদিকে বলা যায় যে ফাগুনের রং লেগেছে সবার মনে, এবং বইমেলা বলবো অন্য অন্য বছরের তুলনায় খারাপ বলা যাবে না, কারণ বইমেলা আর অন্য অন্য মেলার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এখানে কারা আসেন? এখানে আসেন যারা জ্ঞান সমুদ্রে নিজেকে অবগাহন করতে চান, জ্ঞান আহরণ করতে চান, তারাই কিন্তু আসেন, আসবেন এবং এসেছেন। আমি বলবো বইমেলা ঠিক আছে, এবং ছুটির দিনগুলোতে কিন্তু বইমেলা পাঠক, লেখক, প্রকাশক এবং যারা বই ভালোবাসে, বইপ্রেমী মানুষের ভিড়ে কিন্তু মুখর থাকে। প্রতি বছরের মতোই বলা যায় যে বইমেলাকে সামনে রেখে আমরা যারা লেখক তারা চাই অন্তত আমাদের লেখাগুলো ও বইমেলা কেন্দ্রিক হোক, যেন পাঠক একসাথে সব লেখকের লেখা বইমেলায় পেতে পারে। এবার আমার একটি ব্যতিক্রমধর্মী বই এসেছে, যেটি আমি বলবো বইমেলায় প্রথম এবং বইমেলায় একক বইও এটি হতে পারে। এটি একটি অনুবাদ কাব্যগ্রন্থ, এর নাম হচ্ছে ভিনদেশী কবিদের কবিতা, যেটির ইংলিশ টাইটেল হয়েছে পয়েমস অফ ওয়ার্ল্ড পোয়েটস, যেখানে পৃথিবীর 24টি দেশের 19টি ভাষার কবিদের কবিতা বাংলায় আমি অনুবাদ করেছি, কাব্যিক অনুবাদ, যেটাকে বলা হয় মূলত আসলে ভাব অনুবাদ, এই বই অন্তর্ভুক্ত হয়েছে। আমি আসলে লেখালেখির জগতে প্রায় 3 যুগ, সুতরাং আমার সাহিত্য চর্চা কিন্তু শুধু বাংলা ভাষায় সীমাবদ্ধ নেই। আমার লেখা এ পর্যন্ত পৃথিবীর 30টি ভাষায় অনুদিত হয়েছে। পৃথিবীর 1 নম্বর প্রকাশনা সংস্থা বলে আপনারা যাকে জানেন, চেনেন, অ্যামাজন। অ্যামাজনে বহু বই রয়েছে যেখানে আমার লেখা রয়েছে। তো এটি আমার একটি নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে যে পৃথিবীর অন্যান্য ভাষার, অন্যান্য দেশের লেখকদের লেখা বাংলায় অনুবাদ করে বিশ্বময় ছড়িয়ে দেওয়া। আমি যেটি বলতে চাই, বাংলা শুধু বাঙালির নয়, দেশ ছাড়িয়ে বিশ্বময় চর্যাপদার অগ্নিবীণা বিশ্ববাসীর বিস্ময়। এই চর্যাপদ অগ্নিবীণাকে সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব ও কর্তব্য। তাই একটি ব্যতিক্রম উদ্যোগ আমার এই গ্রন্থ, যেটির ইংরেজি title Poems of World Poets, ভিনদেশি কবিদের কবিতা। কবিরা কিন্তু মরে না। এমনও হতে পারে, যদিও আমি একেবারে শতভাগ বিশ্বাস করি না, কোনো একদিন বাংলা ভাষা থাকবে না, কিন্তু অ্যামাজনে প্রকাশিত বই কিন্তু থেকে যাবে, কিংবা অ্যামাজনের মতো বিশ্ববিখ্যাত যে সকল প্রকাশনা সংস্থা রয়েছে, সেই বইগুলো থেকে যাবে। বাংলা ভাষা যদি কোনো একদিন না থাকে, ওই বই ধরে কিন্তু হাজার বছর পরে তখন গবেষণা হবে যে বাংলা নামে একটা ভাষা ছিল। আসলে আমরা চাই যে বাংলাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য। এই যে চাওয়া, এই চাওয়া কিন্তু মন থেকে চাওয়া। আমরা যেরকম ফসিল থেকে যেরকম ভূতত্ত্ববিদ যারা ভূগর্ভস্থ বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে হাজার হাজার বছরের ঐতিহ্য ইতিহাস নিয়ে আসছে, আমরাও চাই যে বিশ্বময় বাংলাকে ছড়িয়ে দিয়ে বাংলাকে একটা পর্যায়ে নিয়ে যেতে, যেন বাংলা ভাষা কখনো হারিয়ে না যায়। একটি বিষয় শেয়ার না করলেই নয়, 2023 সালে বাঙালি সংস্কৃতি এবং বাংলা ভাষাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কারণেই আমেরিকান ইউনিভার্সিটি অফ মিলফোর্ড আমাকে আন্তর্জাতিক সাহিত্যে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে, যেটি বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালি জাতির জন্য একটি গৌরবের অধ্যায়। লেখালেখি আসলে মন থেকে আসে এবং পরিবেশ, প্রতিবেশ এই বিষয়গুলো কিন্তু লেখালেখির সাথে জড়িত। আমি যেখানে বড় হয়েছি, আমার জন্ম জেলা ব্রাহ্মণবাড়িয়া, আমার বেড়ে ওঠা ব্রাহ্মণবাড়িয়ার একটি সূর্যদিগল গ্রাম, যেই গ্রামের নাম বল্লভপুর, পাশ দিয়ে বয়ে গেছে অদের খাল নামক এক স্রোতস্বিনী, যেখানে আমি বসে পড়াশোনা করতাম। আসলে ওই পরিবেশ প্রতিবেশ ছিল খুবই চমৎকার, যা আমাকে লেখক হতে, কবি হতে সহায়তা করেছে। এই বইটি সম্পর্কে প্রথমে বলি, এই বইটিতে 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত দক্ষিণ কোরিয়ার সাহিত্যিক হান কাংয়ের কবিতা রয়েছে। এই ইতালিয়ান কবি ও স্টোরি টেলার আয়োলান্ডা লিউটা এর কবিতা রয়েছে এবং বর্তমান বিশ্বের আইকন ইয়াং পয়েট রাশিয়ান কবি আলেকজান্ডার কাবিশেভ এর কবিতা রয়েছে। সাইপ্রাসীয় কবি ইফিজেনিয়া মেতুচির কবিতা রয়েছে। তুরস্কের কবি তারকান এরগুর কবিতা রয়েছে। এরকম বর্তমান সময়ের বিখ্যাত বিখ্যাত কবিদের কবিতা বাংলায় এই কাব্যগ্রন্থে সন্নিবেশিত হয়েছে, যা পাঠককে অবশ্যই নতুন ভাবনা কিংবা এই বাংলায় কাব্য অধ্যয়ন করে আন্তর্জাতিক সাহিত্যের যে একটি স্বাদ, একটি গন্ধ, একটি রং, এটি পাঠক মাত্রই যদি তিনি কবিতার পাঠক হন অনুভব করবেন। বইটি প্রকাশ করেছে ঐকতান প্রকাশনী এবং বইটির পরিবেশক পূর্বাপর পাবলিকেশনস, পাণ্ডুলিপি পাবলিকেশনস। আর বইটি রকমারি.com অলরেডি সেল হচ্ছে। বইটি বাংলাদেশের অভিজাত যত লাইব্রেরি আছে পাওয়া যাবে। অনুবাদ একটা ভিন্ন জিনিস, যেখানে আপনাকে বাংলা সাহিত্যের উপর একটি দখল প্রথম থাকতে হবে এবং যে ভাষা থেকে আপনি অনুবাদ করবেন সেই ভাষার উপর একটি ভালো দখল থাকতে হবে। আমি যে ২৪টি দেশের ১৯টি ভাষার কবিতা অনুবাদ করেছি, সব ভাষাগুলো তো আমার দখলে নেই। তবে আমি চেষ্টা করেছি ইংরেজি থেকে প্রত্যেক কবিকে আমি অনুরোধ করেছিলাম, কবি বললে ভুল হবে, আমি যাদের কবিতা অনুবাদ করেছি আন্তর্জাতিক বিশ্বের খ্যাতিমান কবি, এরা সকলেই আমার সিনিয়র কিংবা জুনিয়র বন্ধু। ওদেরকে আমি অনুরোধ করেছিলাম যে তোমরা অন্তত ইংরেজিতে তোমার কবিতাটি অনুবাদ করে আমাকে দাও, আমি বাংলায় অনুবাদ করব, এবং সেই কাজটি আমি করেছি। বাংলা সাহিত্যের সকল শাখায় আমার পদচারণা, ইতিহাস, ঐতিহ্য, লোকজ সংস্কৃতি, জীবনী, ভ্রমণ কাহিনী, সকল শাখায় আমার বই রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া নামকরণের ইতিকথা, রবীন্দ্রনাথের স্মৃতিদন্য ব্রাহ্মণবাড়িয়া ও বাংলাদেশ, নার্গিসের নজরুল, এই ধরনের বেশ কিছু বই আমার রয়েছে। Colours of my love, আমার ইংরেজি কাব্যগ্রন্থ, আমার ইংরেজিতে লেখা কবিতার বই রয়েছে। এছাড়া নিয়মিত বিভিন্ন পত্রপত্রিকায় দেশ বিদেশের আমি লিখে থাকি। ইংরেজিতে আমার একটি বই রয়েছে, কালার্স অফ my লাভ, এটি একটি কাব্যগ্রন্থ। এছাড়া বাকিগুলো সব বাংলা ভাষায় রচিত। আপনি যদি বই পছন্দ নাও করেন, আপনার পরিবারের জন্য একটি বই কিনুন। অমর একুশে বইমেলায় এসে খালি হাতে না যেয়ে আপনার পরিবারের জন্য একটি বই কিনে নিয়ে যান। বাসায় যাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে এই বইটি কিনে নেওয়ার কারণে পরিবারের অন্যান্য সদস্যরা আপনার প্রতি নতুনভাবে আকৃষ্ট হচ্ছে। অর্থাৎ আপনি বই প্রেমিক, বই ভালোবাসেন কিংবা লেখা ভালোবাসেন, এই বিষয়টি তারা অনুধাবন করবে এবং আপনার প্রতি একটি শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ যেটি বলেন সেটি নতুনভাবে জন্ম হবে বলে আমার বিশ্বাস।